অতিরিক্ত শ্রেণীকক্ষ, ডিজিটাল ফেস স্ক্যানিং উপস্থিতি ব্যবস্থার প্রত্যাবর্তন উদ্বোধনে বিধায়ক তিলক। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার অন্তর্গত লক্ষা হাই স্কুল। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগের আর্থিক সহায়তা স্কুলের তিনটি অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মিত হয়েছিল। তার উদ্বোধন এবং জেলার মধ্যেই প্রথম স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থিতি ডিজিটাল ফেস স্ক্যানিংয়ের ব্যবস্থা চালু করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক প্রবীর কুমার দাস, জেনারেল ম্যানেজার, হলদিয়া ডাক কমপ্লেক্স। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, ছিলেন মহিষাদল পঞ্চায়েত সমিতির সভানেত্রী শিউলি দাস, ছিলেন পলাশ রায়, জেলা পরিদর্শক, পূর্ব মেদিনীপুর, হলদিয়া ডাক কমপ্লেক্স এসডিএম মধুমিতা হালদার। উপস্থিত ছিলেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার, পশ্চিমবঙ্গ সরকার, বরুণ সি সরকার, মহিষাদল পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অমিতাভ রায়। উপস্থিত ছিলেন লক্ষা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কেয়া চক্রবর্তী, উপপ্রধান অনন্ত বেরা, ছিলেন লক্ষা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুদর্শন মাইতি, উপস্থিত ছিলেন উপপ্রধান দীপালি গোস্বামী, জানালেন স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস পাহাড়ি। সভায় সভাপতিত্ব করেন রামকৃষ্ণ বারিক।
এগিয়ে যাই। মহাশয় শুভদীপ রায় মহোদয়, আর ওনাদের কাছ থেকে কিছু মূল্যবান কথা একটু শুনে নেব।
নমস্কার, নমস্কার, শুভ অপরাহ্ন। লক্ষা হাই স্কুলের উদ্যোগে যে মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন তার সঙ্গে মহিষাদল পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভানেত্রী মহোদয়া সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ।
দেখ, উপরে উঠে যা।
বাচ্চারা ভালো করে পড়বে, লিখবে, শিখবে, জানবে এবং প্রতিষ্ঠিত হবে। একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে কিন্তু আমাদের
ডিজিটাল অ্যাটেন্ডেন্সের উদ্বোধন হলো, তার ফলে ছেলেমেয়েদের স্কুলে আসা এবং সেই সঙ্গে সঙ্গে চলে যাওয়া, এইটা আমরা সরাসরি অভিভাবকদের সঙ্গে যোগাযোগ রাখতে পেরেছি। আর ডিজিটাল অ্যাটেন্ডেন্সের মূল বিষয়বস্তু যেটা, সেটা অভিভাবকদের সঙ্গে আমাদের শিক্ষকদের যে দূরত্ব, সেই দূরত্ব অনেকাংশে কমে গেল বলে আমরা মনে করি।
এর অ্যাপ কি প্রত্যেকটা অভিভাবকের কাছেই থাকবে মোবাইলে?
হ্যাঁ, এর অ্যাপ প্রত্যেকটা অভিভাবকদের কাছেই থাকবে এবং আমরা আগে থেকে এর জন্য অভিভাবকদেরকে একটা প্রশিক্ষণও দিয়েছি এবং কীভাবে এটা ব্যবহার করতে হয় বা এরপরে স্কুলের যাবতীয় নোটিশ থেকে বিভিন্ন রকম লেসন প্ল্যান বা পরীক্ষার রুটিন, এই সমস্ত জিনিস অটোমেটিক্যালি তাদের অ্যাপসের মাধ্যমে অভিভাবকরা জানতে পারবে।
তার জন্য অভিভাবকদেরকে কি দিতে হবে খরচ?
তার জন্য অভিভাবকদের কাছ থেকে আমরা মাসে 6 টাকা করে নিচ্ছি। এক একটা স্টুডেন্ট পিছু, প্রত্যেকটা অভিভাবক পিছু মাসে 6 টাকা করে, মানে বছরে আমরা 72 টাকা চার্জ করছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম ডক্টর শুভজিৎ দাস, সহকারী প্রধান শিক্ষক, লক্ষা হাই স্কুল।
অনুষ্ঠানে।
আজকে আমাদের এখানে স্কুলে আমাদের ডিআই সাহেব, এমএলএ সাহেব এবং বিডিও সাহেবও ছিলেন। তো আমাদের এটা মহিষাদল ব্লকে মোটামুটি একদম প্রথম আমরা এটা একটু চালু করতে চলেছি এবং সাকসেসফুলভাবে আমাদের চালু হয়েছে। তো আগামী দিনে এর মধ্যে থেকে যে সমস্ত সিস্টেমগুলো আছে আমরা আগামী দিনে চালু করতে চাই, যেমন ধরুন কোনো স্টুডেন্ট যদি ক্লাসে না আসতে পারে, অর্থাৎ আমরা লাইভ এডুকেশন যেটা, সেটা আমরা এটার মাধ্যমে থেকে আগামী দিনে আমরা করতে চাই।
আপনার নাম?
আমার নাম শুভাশিস মাইতি স্কুলে।
অতি প্রাচীন লক্ষা হাই স্কুল, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। হ্যাঁ, আজকে আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যে তিনটি এসিআর পেয়েছিলাম তার উদ্বোধনী অনুষ্ঠান চলছে, তার শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। আর সেই সাথে সাথে আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা আমরা আমাদের বিদ্যালয়ে digitally control face scanning attendance device সেটা চালু করলাম, যার মাধ্যমে অভিভাবক এবং অভিভাবিকারা তাদের প্রিয় সন্তান কখন স্কুলে ঢুকছে, কখন স্কুল থেকে বেরোচ্ছে মুহূর্তের মধ্যে জানতে পারবেন। আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, আমরা আপ্লুত, আমরা গর্বিত। আমাদের মধ্যে রয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সম্মাননীয় বিদ্যালয় পরিদর্শক শ্রী পলাশ রায় মহাশয়, তাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার অফিস থেকে সম্মাননীয় এডিআই মুকুল গায়েন মহাশয়, ধন্যবাদ জানাই তাকেও। উপস্থিত হয়েছেন সম্মাননীয় পূর্ব মেদিনীপুর জেলার SI AI of schools Abhijit Bose মহাশয়। আর উপস্থিত আছেন মাননীয় এসআই অফ স্কুলস আমাদের অত্যন্ত প্রিয় মানুষ শুভদীপ রায় মহাশয় সহ যারা আমাদের মাস্টারমশাই কতিপয় আছে, ছাত্রছাত্রীরা। আর আমি অত্যন্ত আনন্দিত এই ব্যবস্থাপনা সম্ভবত আমার যতদূর জানা আমাদের ব্লকে এই প্রথম আমরা শুরু করতে পারলাম।
কত টাকার প্রজেক্ট?
হ্যাঁ বলুন।
কত টাকার প্রজেক্ট?
এটা খুব স্বল্প মূল্যেই হয়েছে। ইউটোপিয়া সংস্থার কয়েকজন এসেছেন, ওরা এটা ডিজাইন করেছেন, খুব বেশি খরচ নয়। অভিভাবকদের সম্মতি নিয়ে একবারে এবার শুনলে অবাক হয়ে যাবেন যে বছরে 100 টাকার কম খরচ তাদের কাছ থেকে আমরা নেব। তাদেরই সহযোগিতায়, তাদেরই সম্মতিতে এই ব্যবস্থা আমরা চালু করলাম।
নাম?
আমার নাম দেবাশিস পাহাড়ি, আমি প্রধান শিক্ষক, লক্ষা হাই স্কুল।
এটা খুব ভালো উদ্যোগ। এই স্কুল বরাবরই খুব সুনামের সঙ্গে বিগত দিনে চালিয়েছে। তার মধ্যে এই যে উদ্যোগটা আজকে যে দুখানা ছিল, একটা নতুন একটা রুমও উদ্বোধন হলো। আর এই যে স্টুডেন্টদের প্রতি খেয়াল রাখা, কখন ঢুকছে কখন বেরোচ্ছে, অভিভাবকরা সঙ্গে সঙ্গে জানতে পারবে, অবশ্যই ভালো উদ্যোগ। আগামী দিনে এই উদাহরণ অন্যান্য স্কুলও আর কি নেবে আশা করি আমাদের এই জেলা।
আসলে যে এই যে ডিজিটাল অ্যাটেন্ডেন্স, এটা নতুন আসছে এবং সবাইয়ের কাছে, সমস্ত স্কুলে আমার মনে হয়, জেলা বিদ্যালয় পরিদর্শক হিসেবে আমার মনে হয় যে সমস্ত স্কুলকে এই জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। কারণ হচ্ছে ছেলেমেয়েরা স্কুলে যে আসে, সকাল 10টা থেকে 4টে বা 5টা পর্যন্ত স্কুলে থাকেন, এই যে স্কুলের সময়টা, এই স্কুলে থাকার সময়টা তাদেরকে সুরক্ষিতভাবে, তারা কখন ঢুকছে, তারা বাড়ি থেকে বেরোচ্ছে হয়তো স্কুলের নাম করে, কিন্তু স্কুলে আদৌ আসছে না, বাবা মা নিশ্চিন্ত হয়ে বসে রয়েছেন যে হ্যাঁ, আমার বাচ্চাটা স্কুলে গেছে। কিন্তু এই অ্যাটেন্ডেন্সের মাধ্যমে, এই যে ডিজিটাল অ্যাটেন্ডেন্স, এই অ্যাটেন্ডেন্সের মাধ্যমে অন্তত এই বার্তাটা পৌঁছে যাবে যে ছেলেটা স্কুলে যাওয়ার নাম করে স্কুলে বেরোচ্ছে অথচ স্কুলে পৌঁছালো না, সেই ছেলেটা স্কুলে পৌঁছেছে কিনা। এটা সুনিশ্চিতকরণ, গার্জিয়ানরা অনেক নিশ্চিতকরণ হতে পারেন, নিশ্চিন্ত হতে পারবেন এইটা ভেবে যে আমার ছেলেটা বা মেয়েটা এই 10টা থেকে 5টা পর্যন্ত বিদ্যালয়ে আছে এবং সেখানে পড়াশোনা করছে। ধন্যবাদ।
উন্নততর প্রযুক্তিকে ব্যবহার করে আমরা যত এগোবো তত আরও বেশি করে আমরা এই বিষয়ে নজর দিতে পারবো। এখন উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে ছেলে মেয়েদের অ্যাটেন্ডেন্স সহ তাদের অভিভাবকদেরকে সুনিশ্চিত করা, এটা সত্যিকারে ভালো। লক্ষা স্কুল অন্যান্য স্কুলের তুলনায় সমস্ত দিক থেকে এগিয়ে। এখানকার প্রধান শিক্ষক সহ অন্যান্য সহশিক্ষক শিক্ষিকারা অত্যন্ত এই বিষয়ে যত্নবান। এখানকার ছেলেমেয়েরাও পঠন পাঠন ভালো করে। সরকার সহ বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে আইওসি, সিপিটি সবসময় এই স্কুলের পাশে থেকেছে। আগামী দিনেও আমরা পাশে থাকবো। এই স্কুল আরও এগিয়ে যাক এবং আমরা অবশ্যই আশাবাদী এই স্কুল জেলা এবং রাজ্যের ক্ষেত্রে ভালো জায়গায় যাবে।
জেলার মধ্যে প্রথম এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
এটা সত্যিকারের প্রশংসার, নিশ্চিত প্রশংসার। এটা অনেক অভিভাবকদেরকে সুনিশ্চিত করলো, নিশ্চিত করলো এবং এই প্রযুক্তির মধ্য দিয়ে ছেলে মেয়েদের অ্যাটেন্ডেন্স বাড়বে, তারা একটা নতুন এই প্রযুক্তি ব্যবহার করবে বা এই জায়গায় আসতে পারবে, তাতে তারা আরও উৎসাহিত হবে ছেলেমেয়েরা।
Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।